হুজুর এসছে নাকি? মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। এটা সম্মানে আসেন, আওলাদে মোসাদ্দে জামান আসছে, এটা সম্মানের জন্য নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মোজাদ্দেদ জামান, আওলাদে মোজাদ্দেদ জামান, ফুরফুরা শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত, দাদা পীরের মুরিদ মোতাকিগণ, নারে তাকবীর, নারে তাকবীর। ছেলেরা তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার সেই বাদ মগরিব থেকে ধৈর্য সহকারে যে এই ওয়াজ নসিহতের মজলিসে এই ঠান্ডাকে উপেক্ষা করে শুনছেন, আল্লাহর অশেষ মেহেরবানি। আমরা একের পর এক আমাদের আমন্ত্রিত ওলামা কেরামগণদের কাছ থেকে মূল্যবান কথা শুনলাম। বিশেষ করে আজকে এই মাহাতি মাহফিলের যিনি রৌনক, জানার অপেক্ষায় আমরা সেই মগরিব থেকে আসি। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে সহি সালামতে আমাদের এখানে পৌঁছেছেন। আমরা আশা রাখি দ্বীনের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শোনার, হুজুরকে বলার এবং আমলে পরিণত করার তৌফিক এনায়েত করেন। আমাদের এখানে এসছে, আমরা জানি যে মরহুম সুলতানুল ওয়াইজিন যাকে বলা হয়, সেই ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সুযোগ্য পৌত্র আলহাজ মাওলানা সাফিউল্লাহ আল কুরাইশি সিদ্দিকী সাহেব আপনাদের সম্মুখে। সেই জন্য আবারও একবার আপনাদের কাছে নিবেদন করছি, যারা এখনো আশেপাশে আসেন, খুব অল্প সময়ের মধ্যে আমাদের মাহফিল শেষ হয়ে যাবে। সেই জন্য এখানে এসে আমরা সকলেই ওয়াজ নসিহত সহ আমরা যেন দোয়ার মধ্যে সামিল হতে পারি, এ তৌফিক আল্লাহ আমাদের সকলকে ইনায়েত করেন। এখন হুজুর গুরুত্বপূর্ণ কথা রাখছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का, कोई जन्नत में जाएगा मदीने की तरफ दौड़ेगा, दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला সকলে মহব্বতের সাথে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। गुलामे मोहम्मद हो, क्या डर है मुझको, गुलामी में उनकी गुजारा करूँगा, अजल से परा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करूँगा। अल्लाहुम्मा सल्ली अला ला मौजूदा इल्लल्लाह, ला मतलूबा इल्लल्लाह, ला महबूबा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला वला आलि सय्यिदिना। क़ाल अल्लाहु तआला फी कलामिल मजीद वल फुरक़ानिल हमीद, व अम्मा मन खाफा मकामा रब्बिही व नहन नफ्सा अनिल हवा फ़इन्नल जन्नता हियल मअवा। वक़ाल अल्लाहु तआला अइज़न फी किताबिही या अय्युहल्लज़ीना आमनू उज़कुरुल्लाह ज़िकरन कसीरा वसब्बिहू बुकरतन व असीला। वक़ाल अल्लाहु तआला फी आयतिन उखरा अल्लज़ीना आमनू व तत्मइन्नुल कुलूबुहुम बिज़िक्रिल्लाह अला बिज़िक्रिल्लाह तत्मइन्नुल कुलूब।
قال رسول الله صلى الله عليه وسلم من قال آخر كلمات لا إله إلا الله دخل الجنة। وقال النبي صلى الله عليه وسلم إن الجنة حرمت على الأنبياء حتى تدخلها أمتي على الأمم حتى تدخلها أمتي। প্যারে হাসিরিন মজলিস, আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার ভাইজানেরা, আলেম উলামায়ে কেরাম, হাফেজ কোরআন, আমাদের সম্মানিত মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ আল্লাহ পাকের নামাজি মুসল্লি বান্দারা, পর্দার আড়ালে অবস্থিতা আমার মা ও বোনেরা, বিশেষ করে আজ মিলাদুন নবীর মাহফিলের একনিষ্ঠ খাদেম কর্মী আমার কমিটি ভাইজান গণেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক আপনাকে আমাকে এক জায়গায় বসিয়ে একত্রিত করে আল্লাহ আল্লাহ রসুলের দুটো কথা শুনবার মতন তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সকলে মিলে আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। এই সময়টিতে আল্লাহ পাক কিছু মানুষকে রোগ দিয়ে, বিমার দিয়ে, নার্সিংহোমে, হসপিটালে, বাড়িতে আল্লাহ শুইয়ে রেখেছেন। কিছু মানুষ শয়তানি ধোকায় পড়ে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, জেনার আড্ডায়, নোংরা জায়গাতেও কিছু মুসলমান বসে আছে। আবার কিছু মুসলমান বর্তমান সময়ে তারা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করার জন্য ইহুদি বেঈমানদের কঠিন অত্যাচারের ভিতরে পড়ে আছে।